তরতাজা কাঁচা মুরগির মাংসকে কিভাবে শুকিয়ে গ্রাইন্ডার মেশিনে পাউডার বানিয়ে চিকেন পাউডার হিসাবে বিক্রি করা হয়, পুরো প্রসেসটা দেখাবো। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটা অসাধারণ একটা আইডিয়া হতে পারে। শুরুতে জানিয়ে দেই, মুরগির মাংসের মধ্যে ভিটামিন B6, vitamin B12 রয়েছে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণ আয়রন এবং জিঙ্কের মতো খনিজ উপাদান থাকে, যা আমাদের হজম শক্তি বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। অন্য যে কোনো মাংসের তুলনায় মুরগির মাংস মানুষের পাকস্থলী সহজেই হজম করতে পারে। এই জন্য পুরো বিশ্বে সবচেয়ে বেশি যে মাংসটা মানুষ খেয়ে থাকে সেটা হচ্ছে মুরগির মাংস। উন্নত বিশ্বে মুরগির মাংসকে একদম ন্যাচারাল ওয়েতে শুকিয়ে এটাকে একদম দুধের পাউডারের মতো মুরগির মাংসের পাউডার বানিয়ে ফেলা হয়। আজকে সে পদ্ধতিটা ধাপে ধাপে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ভিডিও শুরুতেই আমরা দেখতে পেয়েছি যে একটা গ্রাইন্ডার মেশিনে বড় বড় মুরগির মাংসগুলোকে খুব চমৎকারভাবে টুকরো টুকরো করে ছোট টুকরোয় রূপান্তর করা হয়েছে। এরপরে 300 ডিগ্রি হিট রেসিস্ট্যান্ট এক জাতীয় বিশেষ প্লাস্টিক রয়েছে, যেটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে ক্ষতিগ্রস্ত হয় না। এরকম প্লাস্টিকের বাটিতে মুরগির মাংসগুলোকে ধারাবাহিকভাবে পাতলা করে সাজিয়ে রাখা হয়। আপনি দেখবেন যে একটা লম্বা আকৃতির ট্রের মধ্যে ধাপে ধাপে হিট রেসিস্ট্যান্ট প্লাস্টিকের প্লেটের মধ্যে সবগুলো মুরগির মাংসকে সুন্দর করে সাজিয়ে রাখা হচ্ছে। এরপরে বিশাল আকৃতির ট্রেটাকে একজন দক্ষ কর্মচারী টেনে একটা মেকানিক্যাল হিটিং রুমের মধ্যে নিয়ে যান, যেখানে আবার মেকানিক্যাল হিটিং মাইক্রো ওভেনগুলো স্বয়ংক্রিয়ভাবে নিচের দিকে ঘুরতে থাকে। তো প্রত্যেকটা ট্রে কিন্তু এই হোলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে এবং সেখানে একটা নির্ধারিত সময় পর্যন্ত হিট দেওয়া হবে। আপনি দেখবেন যে ড্রাইড চিকেন ব্রেস্টগুলো বা চিকেনের থুল মাংসগুলো যখন হিট দেওয়ার পরে স্বয়ংক্রিয় ক্রেনের মাধ্যমে সেই হিটিং ওভেন থেকে বের করে নিয়ে আসা হবে, আপনি সেই মাংসগুলোর দিকে তাকালে আপনার মনে হবে যেন আমসত্ত্ব অথবা বড় কোনো বেকারির মচমচে রুটি। তো এখানে দক্ষ কর্মচারীরা একের পর এক ট্রে থেকে সবগুলো ড্রাইড চিকেনকে এনে একটা বড় ট্রের মধ্যে রেখে দেন। প্রিয় দর্শক, আপনি দেখলেই বুঝতে পারবেন যে চকচকে গ্লোসি স্থূল মুরগির মাংসগুলো কিভাবে বেকারি বিস্কিটের মতো মচমচে হয়ে গেল। তো এরপরে হাত দিয়ে এগুলোকে কিছুটা প্রাথমিক ধাপে গ্রাইন্ড করা হয় এবং দ্বিতীয় ধাপের গ্রাইন্ড করা হয় আরেকটা গ্রাইন্ডার মেশিনে রেখে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্যাক্টরিতে কয়েক ধাপে কর্মযজ্ঞ চলতে থাকে, কয়েকটি ধাপে গ্রাইন্ডিং চলতে থাকে। আবার নতুন করে 500 থেকে 1000 মুরগি জবে দেওয়া হয় এবং সেই মুরগিগুলোকে প্রক্রিয়াজাত করে সেই মাংসগুলোকে আবার সেই স্বয়ংক্রিয় মাইক্রো ওভেনে নিয়ে রাখা হচ্ছে শুকানোর জন্য। এদিকে আবার ধাপে ধাপে প্রত্যেকটা মচমচে মাংসগুলোকে গ্রাইন্ডার মেশিনে নির্দিষ্ট সময়ের জন্য গ্রাইন্ড করে গুঁড়ো করছেন। তো যারা এখানে গ্রাইন্ড করেন সেখানে কয়েকটি ধাপে গ্রাইন্ড হয়। প্রিয় দর্শক, কিছু কিছু কাস্টমারের চাহিদা হচ্ছে এই মুরগির মাংসের গুঁড়োগুলোকে একদম পাউডার করে ফেলতে হবে। কেউ কেউ চান যে কিছুটা হালকা বড় হবে, আবার কেউ চান আরেকটু বড় হবে। অর্থাৎ 2 থেকে 3টি গ্রেডে এগুলো গ্রাইন্ড করা হয়, যেগুলো একদম মিহি করে ফেলা হয়। আপনি দেখবেন যে দেখতে অনেকটা চালের গুঁড়োর মতো মনে হয়। বাজারে যেভাবে আটা বা ময়দাকে প্যাকেটিং করা হয়, ঠিক সেভাবে একজন কর্মচারী গুঁড়োগুলোকে একটা ফুডের ভেলচিতে নিয়ে সেগুলোকে আবার দ্বিতীয় বা তৃতীয় ধাপে আরও মিহি করে গুঁড়ো করার চেষ্টা করছেন। এরপরে বড় বড় রেস্টুরেন্টে ডেলিভারি দেওয়ার জন্য বিশাল বড় প্যাকেটের মধ্যে 1 মণ কিংবা 1.5 মণ চিকেন পাউডারকে প্যাকেজিং করা হয়। আবার যেগুলো একটু মাঝারি সাইজের সেগুলো আবার বিভিন্ন রেস্টুরেন্টের বিশেষ প্রয়োজনের জন্য প্যাকেজিং করা হয়। এখানে আসলে মাল্টিপল পারপাস, কিছু কিছু চিকেন পাউডার শেক তৈরিতে ব্যবহার হবে, কিছু কিছু আবার চিকেন পরিজ মানে হচ্ছে জাপানিজ এক ধরনের খিচুড়ি রান্নার জন্য ব্যবহৃত হবে, কিছু আবার ন্যাচারাল সিজনিংয়ের জন্য ব্যবহৃত হবে। তো জাপানিজরা বেশিরভাগ যেটা ব্যবহার করে সেটা হচ্ছে পরিজ বানায়। পরিজটা মূলত তারা গরম পানির মধ্যে ভাত দিয়ে দেয় এবং তার সাথে চিকেন পাউডার মিশিয়ে সামান্য কিছু পরিমাণ লবণ দিয়ে সেটাকে দীর্ঘ সময় ধরে সেদ্ধ করে। তো এখানে একটা বিষয় বলি, তরতাজা মুরগির মাংসকে সেদ্ধ করলে ভাতের সাথে যেমন একটা খিচুড়ির ফ্লেভার পাবেন, পাউডারটা দিলে আরও বেশি সুস্বাদু হয়। এর কারণ হচ্ছে পাউডারটা খুব ভালোভাবে ভাতের সাথে ব্লেন্ড হয়ে যায়, যেটা খেতে আসলে টেস্টি হয় এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অনেক জাপানিজরা এর সাথে কিছুটা ভেজিটেবলও মিশিয়ে দেন। তো অনেকে ভাবতে পারেন যে গরু বা খাসির মাংসকে কেন পাউডারে রূপান্তর করা হয় না। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিশ্বব্যাপী চিকেন পাউডারের চাহিদা অনেক বেশি, কারণ এই চিকেন পাউডারে মুরগির মাংসে যে পরিমাণ প্রোটিন থাকে তার প্রায় 95% আপনি এই চিকেন পাউডারে পেয়ে যাবেন। কারণ এগুলোকে এমন প্রযুক্তিতে হিট দেওয়া হয় যে এর ভেতরের ইনগ্রেডিয়েন্ট বা নিউট্রিশন খুব স্বল্প পরিমাণে নষ্ট হয়, অত বেশি নষ্ট হয় না। আর মুরগির মাংসের উপকারিতার কথা বলে তো শেষ করা যাবে না। তরতাজা মুরগির মাংস বিষণ্ণতা দূর করে, হাড়ের ক্ষয় প্রতিরোধ করে, হার্টের জন্য ভালো, ফসফরাসের উৎস আছে, হজমে সাহায্য করে, এছাড়াও আমাদের চোখ ভালো রাখে।